সুদ খাবা না, অন্যেরটা মেরে খাবা না, বেপরদায় চলবা না, পাপাচারে লিপ্ত হবা না। এই যে ব্যক্তির সাথে যে বিষয়গুলো বর্জনীয় আর করণীয় আছে, এই বিষয়গুলো পর্যন্ত আমরা আমল করি না। তাহলে বিষয়টা কি? বলে না আছে আমার ব্যক্তিগত জীবনে ইসলাম, না আছে পারিবারিক জীবনে ইসলাম, না আছে সামাজিক জীবনে ইসলাম, না আছে অর্থনৈতিক জীবনে ইসলাম, না আছে রাষ্ট্রীয়ভাবে ইসলাম। এক কথায় অন্যান্য সব বাদ দেন, যতটুকু মানার মতো সুযোগ আমার আপনার আছে ততটুকু ইসলাম আমরা মানি না। এ সমাজে নামাজিও আছে, সুদখোরও আছে। আবার যিনি নামাজ পড়েন, অনেক নামাজি আছে তিনি সুদও খান, আছে না নাই? আছে। তাহলে ইসলাম যতটুকু মানা যায় ব্যক্তিগতভাবে এতটুকু মানতে পারতেছে। উচিত তো আমাদের ছিল ব্যক্তিগতভাবে যেটা সেটা দৃঢ়ভাবে মানব, অধীনস্থদেরকে ইসলাম মানাবো, সমাজের মানুষকে ইসলামের জন্য দাওয়াত দিব, সাথে সাথে ইসলাম যেন গোটা বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত হয়ে যায়, ইসলামী আইন যেন বাস্তবায়ন হয়ে যায়, এই জন্য নিজে চেষ্টা করব, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। বলে অন্যান্য সব বাদ, ইসলাম যতটুকু ব্যক্তিগতভাবে মানা যায় ততটুকু ইসলামও আমরা মানি না। এরপরে নবীজি বলেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। কোরআন শুধু লেখায় থাকবে, বাস্তবে থাকবে না। আমরা অনেকে মনে করি কোরআন শুধু তিলাওয়াতের কিতাব। না না, কোরআন হলো হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। এটা প্রকৃত ইমানদার যারা তাদের জন্য সংবিধান। এখন তো বাস্তব জীবনে আমলে কোরআন নাই, কোরআনের আইন নাই। একটা সময় তো কমপক্ষে তিলাওয়াত ছিল, এখন তো কোরআনের তিলাওয়াতও নাই। আমরা ছোটবেলায় গ্রামের মধ্যে দেখছি, ওই সময়টাতে বাড়িতে কারেন্ট ছিল না, মোবাইল ছিল না, টেলিভিশন ইন্টারনেট ছিল না। মানুষেরা এশার নামাজের পর পর তাড়াতাড়ি ঘুমায় যাইত। সুবহে সাদিকের অনেক আগে ঘুম ভেঙে যাইত। ঘুম থেকে উঠে আগে নারীরা উঠান বাড়ি ঝাড়ু দিয়ে কমপ্লিট করে ফেলতো। এখনো সুবহে সাদিকের বাকি আছে আধা ঘন্টা। এবার বাড়ির পুরুষদেরকে ঘুম থেকে জাগিয়ে তোলা হতো।
বাড়ির মুরব্বী যারা, নারী পুরুষ উভয়ে তাহাজ্জুদের সালাতে দাঁড়ায়া যাইত। ইতিমধ্যে মসজিদের মিনার থেকে আজানের আওয়াজ, মহিলারা যায় নামাজেই আছে, তারা তাদের নামাজ ফজরের নামাজ আগে আগে পড়ে নিত। আর পুরুষেরা বাড়ির অন্যান্য যাদের উপরে নামাজ ফরজ তাদেরকে ডাক দিত, মসজিদে নিয়ে যাইত। আমাদের মনে আছে ছোটবেলায় ওই সময়টাতে কোরআন নিয়ে যে কায়দা পড়ে কায়দা নিয়ে ফজরের নামাজের উদ্দেশ্যে মসজিদে চলে যাইতাম, আর নামাজের পরে দীর্ঘ সময় মক্তবে পড়ে এরপরে বাড়িতে ফিরতাম। যেহেতু আজানের পরে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময়, ওই ফাঁকে মহিলাদের নামাজ হয়ে যাইত, তাসবিহ তাহলিল কোরআন তিলাওয়াত হয়ে যেত। এবার বাড়ির বড় পুরুষেরা ফিরে আসতো বাড়িতে, আর ছোট বাচ্চারা যারা তারা মসজিদে মক্তবে পড়তো। আর মহিলারা তিলাওয়াত শেষ, তাসবিহ তাহলিল শেষ, এইবার বাড়িতে পুরুষদের আগমনের অপেক্ষায় করত হালকা নাস্তা নিয়ে। পুরুষেরা যখন বাড়ি আসতো, হালকা নাস্তার পর মহিলারা ঘরের অন্যান্য কাজে ব্যস্ত হয়ে যাইত। আর প্রত্যেকটা বাড়ির পুরুষেরা কেউ বা বারান্দায়, কেউ বা কাচারি ঘরে কোরআনুল কারীমের তিলাওয়াত শুরু করে দিত। আপনাদের অঞ্চলে এরকম ছিল? এরকম ছিল না? এখন আসেনি সকালবেলার তিলাওয়াত? তাহলে কোরআনের আমল নাই, কোরআনের তিলাওয়াত নাই। মাদ্রাসায় হেফজখানার কথা ভিন্ন, সে জায়গায় একটা পরিবেশ করতে হয়, কিন্তু মুসলমানদের ঘরগুলা এখন কোরআনের তিলাওয়াত নাই। আফসোসের বিষয়, তিলাওয়াত তো বহুদূর, অনেক জায়গায় দেখা যায় বছরের পর বছর কোরআন পড়ে আছে, ধুলায় মলিন, কোরআন শরীফের যত্নটা পর্যন্ত না, কোরআনের প্রতি মোহাব্বত পর্যন্ত নাই। অনেক জায়গায় এই দৃশ্য দেখার দুর্ভাগ্য হয়েছে যে সুন্দর মসজিদ, জারবাতি লাগানো, নিচে মার্বেল, এসি লাগানো, কিন্তু মুসল্লিদের সময় হয় না কোরআন পড়ার। তাকে কোরআন অনেক দিন থাকতে থাকতে ধুলা পড়ে গেছে। একটা সময় এই কোরআনের উপরে টিকটিকি তেলা পোকা পায়খানা করে রাখছে। আমল নাই, তিলাওয়াত নাই, কোরআনের প্রতি যেই মহব্বত ভালোবাসা থাকার দরকার, এই মহব্বত ভালোবাসাও এখন আমাদের কোরআনের উপরে নাই।
যাক, কথা লম্বা হয়ে যাচ্ছে। কথা হলো, আল্লাহর নবী বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না ইলম উঠিয়ে না নেওয়া হবে। আর ইলম আল্লাহ কিভাবে উঠায় নেবেন? আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে একসাথে ইলম উঠায় নেবেন না, বরং আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠায় নিয়ে যাবেন। সম্প্রতি নিকট অতীতে আমাদের যেই সমস্ত মুরব্বীরা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি, জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহি আলাইহি, আব্দুস সালাম চাটগামী রহমাতুল্লাহি আলাইহি, এইভাবে যারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের যেই পদ, তাদের যেই দায়িত্ব, সেই দায়িত্বের জায়গা শূন্য পূরণ হয়েছে। যিনি শাইখুল হাদিস ছিলেন তার জায়গায় আরেকজন শাইখুল হাদিস হয়েছে, যিনি মুহতামিম ছিলেন তার জায়গায় আরেকজন মুহতামিম হয়েছে। কিন্তু বলুন তো, জুনাইদ বাবু নগরীর পদ পূর্ণ হয়েছে, কিন্তু এখন যিনি ওনার পদে আছেন, দায়িত্বে আছেন, জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহের যে ইলম, তার সমপরিমাণ ইলমার তাকওয়া এখন যিনি আছেন তার নাই, এটাই বাস্তব। যিনি এখন আছে উনি যোগ্য, তবে জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহের মতো নয়। ওনাদের অবস্থান এই জায়গায়, এখন যারা আছে তাদের অবস্থান এই জায়গায়। বলে এরপরে যারা আসবে তাদের অবস্থান হবে এই জায়গায়। সময়ের সাথে সাথে এটা কমতে থাকবে। একটা সময় অবস্থাটা শূন্যের কোঠায় পৌঁছিয়ে যাবে। তখন কোরআন হাদিস থাকবে, বোঝা আর বোঝানোর মতো মানুষ থাকবে না, ওনাদের মতো ইলমার তাকওয়াওয়ালা মানুষ থাকবে না। তখন কি হবে? নবীজি বলেন, মানুষেরা জাহেলদেরকে তাদের ধর্মীয় নেতা বানাবে, তাদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করবে, জাহেলরাও ফতোয়া দিয়ে দিবে। ফতোয়া প্রদানকারী আর ফতোয়া জিজ্ঞাসাকারী উভয়ে পথভ্রষ্ট হবে। তাহলে এক নাম্বার কথা, কোরআন হাদিস ইলমের উৎস ঠিক আছে, তবে ইলমের হেফাজত আল্লাহ করেন আলেমদের মাধ্যমে। এজন্য এই আলেম দুনিয়ায় যতদিন থাকবে ইলমের হেফাজত হবে, আল্লাহ তাআলা কিয়ামতকে দূরে সরায় রাখবে। এখন আমাদের কি করণীয়? বলে প্রথম বিষয় হলো, যেই সমস্ত ওলামায়ে কেরাম দুনিয়ায় আছেন তাদের প্রতি সর্বোচ্চ আন্তরিক ভালোবাসা আর সম্পর্ক রাখা। দ্বিতীয় বিষয় হলো, যেই প্রতিষ্ঠানগুলো ইলমের চর্চা হয়, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়, আলেম তৈরি করা হয়, ওই প্রতিষ্ঠানগুলোর প্রতি আমাদের সর্বোচ্চ কল্যাণকামী হতে হবে।
কারণ আমরা যদি প্রতিষ্ঠানগুলোর প্রতি কল্যাণকামী হই, প্রতিষ্ঠানগুলোর জন্য যদি সহযোগী হই, তাহলে এই প্রতিষ্ঠানগুলোই ইলমের চর্চা জারি থাকবে, আলেম হবে, এদের মাধ্যমে ইলমের হেফাজত হবে। আর এই আলেম যতদিন দুনিয়ায় থাকবে আল্লাহ তাআলা কিয়ামতকে দূরে সরায় রাখবে। দুই নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তাকসুরাজ জালাজিলু, কিয়ামতের আগে জালজালা, ভূমিকম্প বেড়ে যাবে। একাবিংশ শতাব্দীতে ভূমিকম্প বেড়েছে, এটা ভূতত্ত্ববিদদের কথা। ভূমিকম্প কেন হয়? স্বাভাবিকভাবে ভূতত্ত্ববিদ যারা, তারা বলেন টেকটনিক প্লেটের নড়াচড়া, ঘর্ষণ, ধাক্কার কারণে, চাপের কারণে ভূমিকম্প হয়। ভূমিকম্প জমিনে সংগঠিত বড় একটি বিপর্যয়। বলে এটা অন্যান্য বিপর্যয়ের মতো নয়। অনেক সময় আপনারা যখন আবহাওয়া ঝড়ো আবহাওয়া থাকে, দেখা যায় আমাদেরকে আবহাওয়ার পূর্বাভাস দেয় আবহাওয়া অফিস থেকে, কি বলে একটা নাম দেয় ঘূর্ণিঝড়ের। উপকূলীয় দেশগুলো থেকে প্রতি বছর নাম নির্ধারণ করা হয়, আয়লা, লায়লা, সিডর, এগুলোর নাম যে, এগুলো এক একটা দেশ এক একটা নাম দেয়। এখন এই বছর ধরেন যাদের নাম দেওয়ার দায়িত্ব তারা একটা নাম দিছে। এই ঘূর্ণিঝড়টা কোথায় আছে? বলে উপকূল থেকে পাঁচশো কিলোমিটার দক্ষিণে আছে। এরপরে বলে যে আগামীকাল সকাল ছয়টা নাগাদ এটা উপকূল অতিক্রম করতে পারে। উপকূলে বসবাসকারীদেরকে নিরাপদে সরিয়ে নিতে বলা হয়েছে। সমুদ্র বন্দরগুলোকে সাত নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। আর মাছ ধরার নৌকা ট্রলারগুলোকে উপকূলে থাকতে বলা হয়েছে। এই যে একটা পূর্বাভাস দিল, এটা অবস্থান, বাতাসের গতি আর বাতাসের দিক নির্ণয় করে বলা হয় যে আগামীকাল সকাল ছয়টা নাগাদ এটা উপকূল অতিক্রম করতে পারে। একটা সম্ভাবনা দেওয়া যায় বাতাসের গতি আর দিক, এই দুইটা বিষয়কে সামনে রেখে। তবে ভূমিকম্প এমন এক মুসিবত, বলে যেই মুসিবত হওয়ার এক সেকেন্ড আগেও দুনিয়ার কেউ পূর্বাভাস দেওয়ার ক্ষমতা রাখে না। তাহলে ভূমিকম্প কেন হয়? ভূতত্ত্ববিদরা বলে টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে হয়, কিন্তু বাস্তবতা এটা না।
কেন টেকটনিক প্লেটের নড়াচড়া হয়, নড়াচড়ার কারণটা কি, ভূমিকম্পের কারণটা কি, এটা আমাদের কোরআন সুন্নাহ থেকে জানতে হবে। আল্লাহ তাআলা বলেন, ভূমিকম্প হওয়ার কারণ হলো যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলেন, জলে স্থলে যত ধরনের বিপর্যয় সব মানুষের হাতের কামাই। তার মানে ভূমিকম্প, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সিডর, আয়লা লায়লা, এসব কিছু হওয়ার মূল কারণ হলো আমাদের পাপ। আমাদের পাপের কারণে এগুলা হয়। আল্লাহ তাআলা যেই পরিমাণ পাপ আমরা করি ওই পরিমাণ শাস্তি আল্লাহ তাআলা দেন না, ওই পরিমাণ আযাব গজব আল্লাহ তাআলা দেন না। আমাদের অতি সামান্য শাস্তি দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু। আমরা যে আমলগুলো করি ওই আমলের তুলনায় অতি সামান্য বদ আমলের শাস্তি আল্লাহ দেন। এর ফলশ্রুতিতে কি হয়? বলে সিডরের মতো বিপর্যয় হয়। এর ফলশ্রুতিতে কি হয়? বলে পাঁচ পয়েন্ট সাত মাত্রার মতো ভূমিকম্প হয়। এই ভূমিকম্পের সময় যারা ঢাকা শহরে ছিল, কয়েক সপ্তাহ আগে যেই ভূমিকম্প হলো জুমার দিন, কেমন যেন ছাদ ভেঙে পড়তেছে, খাটগুলো কাঁপতেছে, মুহূর্তের ভিতরে মানুষ রাস্তায় নেমে এসেছে, আত্মচিৎকার আর্তনাদ, মনে হচ্ছে কিয়ামত শুরু হয়ে গেল। কি অবস্থা! আল্লাহ তাআলা এই যে শাস্তি দিলেন, এটা আমাদের ধ্বংস করে দেওয়ার জন্য দেন নাই। আল্লাহ তাআলা বলেন, কেন আমি তাদেরকে কিছু পাপের শাস্তি আস্বাদন করাই? উদ্দেশ্য কি, কারণটা কি? আল্লাহ বলেন, বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা পাপের পথ থেকে প্রত্যাবর্তন করে নেকের পথে ফিরে আসে, আল্লাহর পথে ফিরে আসে, শয়তানের পথ থেকে আল্লাহর দিকে চলে আসে। কিন্তু আফসোসের ব্যাপার, ভূমিকম্প আমাদের বিল্ডিং গুলো কাঁপিয়ে দিয়েছে, আমাদের আসবাবগুলো কাঁপিয়ে দিয়েছে, কিন্তু আমাদের হৃদয়ের মধ্যে প্রকম্পন সৃষ্টি করতে পারে নাই, যার কারণে চায়ের দোকানের আড্ডা কমে নাই, টেলিভিশনের দোকানে টেলিভিশনের নাচ গান বন্ধ হয় নাই, পাপাচার বন্ধ হয় নাই, মদের বার বন্ধ হয় নাই, মসজিদের মধ্যে মুসল্লি বাড়ে নাই, সুদ ঘুষ বন্ধ হয় নাই। অথচ এইগুলো বন্ধ হওয়ার জন্যই আল্লাহ ভূমিকম্প দিয়েছিলেন। ঠিক কিনা বলেন? বলেন তো, একটা ছাত্র অন্যায় করছে অথবা সন্তান অন্যায় করেছে, বাবা সন্তানকে শাস্তি দিল, ওস্তাদ সন্তানকে শাস্তি দিল, উদ্দেশ্য এটা নয় যে ছাত্রকে মেরে ফেলবে, সন্তানকে মেরে ফেলবে। উদ্দেশ্য হলো শাস্তি দেওয়া, যে খবরদার খবরদার, যেই অপরাধের কারণে শাস্তি দিলাম এই অপরাধটা যেন তোমার দ্বারা আর সংগঠিত না হয়। বলুন তো, দেখা গেল শাস্তি দেওয়ার পর আবার সে এই একই অপরাধে জড়িয়ে গিয়েছে। বলেন তো, এইবার যদি তাকে শাস্তি দেওয়া হয়, শাস্তির মাত্রা আগের চাইতে কম হবে নাকি বেশি হবে? আল্লাহ তাআলা পাঁচ পয়েন্ট সাত ভূমিকম্পের মাত্রা দিয়েছেন কেন? মসজিদের মানুষেরা বলতো যে এরকম হবে। আওয়াজটা মিলে নাই, সুন্দর হচ্ছে না। এত সুন্দর সাউন্ড সিস্টেম, কোথায় আওয়াজ? মনিটর গুম গুম করবে, আওয়াজ নেই, ফেস ফেস করে। রিভার্ব দেন, আওয়াজ ছাড়েন, সুন্দর হচ্ছে না তো আওয়াজ। তাহলে গ্রামের মানুষ বলতো যে এইভাবে এক রাত্রিতে গোটা পৃথিবী থেকে কোরআন উঠে যাবে। তবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, এমনটা হবে না যে এক রাত্রিতে গোটা পৃথিবীর হাফেজে কোরআনরা কোরআন ভুলে যাবে। এমনটা হবে না যে গোটা পৃথিবীর মুফতি সাহেবেরা এক রাত্রিতে সব মাসালা ভুলে যাবে, মুহাদ্দিস সাহেবরা সব হাদিস ভুলে যাবে, এমনটা হবে না। তাহলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, আল্লাহ তাআলা একত্রে একসাথে বান্দার অন্তর থেকে ইলম উঠায়া নিবেন না। এমনটা হবে না সমস্ত আলেম তাদের ইলম ভুলে যাবে, হাফেজে কোরআনরা কোরআন ভুলে যাবে। তাহলে কিভাবে আল্লাহ তাআলা ইলম উঠায়া নিবেন? নবীজি বলেন, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, বরং আল্লাহ তাআলা দুনিয়া থেকে আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠায়া নিয়ে যাবে। আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ ইলম উঠায়া নিয়ে যাবেন। কোরআন লেখায় থাকবে, হাদিসও লেখায় থাকবে, বরং আগের চাইতে কোরআন হাদিসের ছাপা আরো ঝকঝকা, লেখা আরো চকচকা। একটা সময় নিউজ প্রিন্টে কোরআন ছাপা হতো, পানি লাগা মাত্রই পৃষ্ঠা ছিঁড়ে যেত, লেখাগুলো অস্পষ্ট হতো। কিন্তু এখন লেখা অনেক সুস্পষ্ট, বাইন্ডিং অনেক ভালো। সাথে সাথে এমনও পৃষ্ঠা আছে ওয়াটারপ্রুফ, পানিতে ভিজে না, কয়েক কালারের লেখা, অথচ কোরআন আছে, কোরআনের বাইন্ডিং সুন্দর, ছাপা সুন্দর, লেখা সুন্দর, কিন্তু কোরআনের আমল আর কোরআনের তিলাওয়াত উঠে গেছে।
ইলম কিভাবে উঠবে? যারা ভাবে যে আল্লাহ এক রাত্রিতে সব উঠায় নিয়ে যাবেন লেখা, এটা ভুল। বরং কোরআনের আমল থাকবে না, কোরআনের তিলাওয়াত থাকবে না। একটা সময় আসবে এগুলো বলার, বলানোর, বোঝা বোঝানোর মানুষও থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরে এমন এক জামানা আসবে, এমন এক সময় আসবে, ইসলাম নামে থাকবে, বাস্তবে ইসলাম থাকবে না। আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আপনার ধর্ম কি, আমরা বলি ইসলাম। আমি আমার ধর্মীয় পরিচয় দেই মুসলিম। কিন্তু দেখা যাবে অধিকাংশ মানুষের মধ্যে রাষ্ট্রীয় জীবন অন্যান্য সব বাদ দেন, বলে ব্যক্তিগত জীবনে ইসলাম যতটুকু মানা যায় আমরা ততটুকুও মানি না। ইসলামের কিছু বিষয় আছে যেগুলো বাস্তবায়নের জন্য ইসলামী শাসন ব্যবস্থা দরকার। কিছু বিষয় আছে যেগুলো ব্যক্তি নিজে মানতে পারে। যেমন চুরি করলে চোরের হাত কেটে দিতে হবে, আদেশ কার? জোরে বলেন না কার? আল্লাহ। এখন এক ব্যক্তি রাতের বেলায় তার বাড়িতে চুরি করতে আসছে, সেই চোরকে ধরছে। এখন যদি সে আমাদের দেশের এই অবস্থা যদি হয় যে চোর ধরে চোরের হাত কেটে দিল, বলেন তো তাকে যদি গ্রেফতার করা হয়, যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি এই কাজ করলা কেন, সে বলবে এটা কোরআনে আছে। অবশ্যই আছে, তবে এই আইন বাস্তবায়ন বা এটার প্রয়োগের দায়িত্ব ব্যক্তিকে আল্লাহ তাআলা দেন নাই। এটার উপরে তো বিশ্বাস থাকতে হবে। তবে এই আইন বা চোরের হাত কাটার দায়িত্ব কার? বলে বিচারকের। তাহলে এটাকে যদি বাস্তবায়ন করতে হয় রাষ্ট্রীয়ভাবে ইসলাম দরকার। তবে ব্যক্তির সাথে কিছু বিষয় সম্পৃক্ত আছে, যেমন আল্লাহর নির্দেশ।